চিত্রনায়ক আরিফিন শুভকে অনেকদিন থেকেই কোথাও দেখা যায়নি। শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছিলেন এই নায়ক। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাম্প্রতিককালে এই সিনেমার জন্য তাকে সমস্যায় পড়তে হয়েছে কিনা এমন প্রশ্ন জেগেছে ভক্তদের মনে। জানা যায়, নিজের প্রথম হিন্দি কাজের জন্য বেশ কয়েক মাস ধরে ভারতে অবস্থান করছেন শুভ। সম্প্রতি এক সিনেমা প্রিমিয়ারের জন্য কলকাতায় হাজির হন নায়ক। সেখানে মুখোমুখি হন ওপার বাংলার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের সঙ্গে। এ সময় সাক্ষাৎকারে উঠে আসে রাজনৈতিক প্রসঙ্গ। শুভ জানান, তিনি আগাগোড়া অরাজনৈতিক একজন মানুষ। শুভ বলেন, পৃথিবীতে যত জায়গায় এ পর্যন্ত কোনো অভ্যুত্থান হয়েছে তার সঙ্গে কিছু কোল্যাটারাল ড্যামেজ হয়েছে। আপনি পার্কের মধ্যে দিয়ে শান্তিতে যাচ্ছিলেন, কিন্তু আচমকা একটা ঘটনার শিকার হয়ে গিয়েছেন। এতে কিছু করার থাকে না। আমি সচেতনভাবে অরাজনৈতিক মানুষ, অভিনয় ছাড়া কিচ্ছু করি না, কোনো ব্যবসা নেই, ব্যাকআপ নেই। যদি সত্যি সত্যি সমস্যায় পড়তাম তাহলে কলকাতার ক্যাফেতে বসে সাক্ষাৎকার দিতেই পারতাম না। আগামীতে নিজের কাজ প্রসঙ্গে শুভ বলেন, আগা আগামী ছবির নীলচক্র রিলিজ করবে সামনে, তারপর নূর, ঠিকানা বাংলাদেশ, লহু রয়েছে। আমি সারা জীবন দুটো জিনিসকে গুরুত্ব দিয়েছি, যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছে সেটা হয়ে ওঠা, আর আমার কাজ দেখে দর্শকের প্রতিক্রিয়া। আমাকে পৃথিবীর সবচেয়ে বোকা লোকের চরিত্র দিন, আমি সেখানে নিজেকে উজাড় করে দিব। কিন্তু বাস্তবেও আমি সেই বোকা লোকটা, এমন তো নয়। আশা করি আমি সবটাই বোঝাতে পেরেছি।